নমস্কার বন্ধুরা, আপনারা সব কীরকম আছেন? আশা করি খুব বেশি ভালো আছেন। তো আজকে আমরা বসাত বিশ্বকর্মা পূজা, এখন সকাল বাজে পৌনে সাতটা। তো সব কিছু আমরা এখন মানে রেডি হয়ে গেছে, তাড়াহুড়া করিয়া সকালবেলা ভোরবেলা উঠিয়া সব কিছু পূজার আয়োজন রেডি উঠি করে লিছি, পূজার বুক টুক। তখন আমরা ফুরুত মশাই ঠাকুরদা আই গেছেন, বুড়োদা, তো তাই শুরু পূজা করে লিছেন। এখন পূজাটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমরা সব আই গেছি এখন ঠাকুর ঘরের সামনে। যেহেতু সব ফ্যামিলি মেম্বার, এখন সাতটার সময় কোনো মানুষ উনুষ এক্সট্রা মানুষ উনুষ নাই এখানে। এখন পূজা শেষ করিয়া তাই গাড়ির মধ্যে ফুটা দিলে এরা। আজকে তো বিশ্বকর্মা, সবেও গাড়ি বাইক লাইন ধরাইছেন ফুটা দেওয়াইবার লাগিয়া। তো এইদিকে দেখুন ভাই আম পাতা দিয়া মালা বানাইলে আর খুব সুন্দর করিয়া দরজার মধ্যে লাগাইবার লাগিয়া, হালকা রাত্রে আর লাগাইবার সময় দিছে না। আর এদিকে সব মেশিনের মধ্যে, যেহেতু আমরা সব মেশিন দিয়াও খারবার, তো মেশিনের মধ্যে দেখুন সুন্দর করিয়া তাই না আজকে মেশিনটা পূজা করিলিরা। তো এটা হলো সিএমসি মেশিন, আমরা সবাই চিনি। তো মেশিনের পূজা উজা করিয়া এখন দেখুন আমরা সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখি আর সুন্দর করিয়া সব মেশিনটা একটা একটা করে পূজা করছেন। আবারও যজ্ঞর লাগি রেডি করে লিছেন সব কিছু। তখন যজ্ঞর লাগিয়া, যেহেতু আমরা যজ্ঞ প্রথম থেকে করা হয়েছে আর লাগিয়া করা যার মানুষ আছে বিশ্বকর্মা পূজার মধ্যে যজ্ঞ করে না, কিন্তু আমরা করা হয় বন্ধুরা, যেহেতু আমরা ফার্স্টে থেকে আমার শ্বশুরে করা শুরু করছেন যজ্ঞ, তো তার লাগিয়া যজ্ঞ হয়। তো যজ্ঞ সব কিছু রেডি করিয়া তাই এখন অঞ্জলি দিলে এরা। একটু সময় মানুষ মানুষ কম আসলো, এর লাগে তাই আগে যজ্ঞটা রেডি করে নিয়েছে। তো এখন আমরা সবাই অঞ্জলি নিলাম একসাথে। অঞ্জলি শুরু করিয়া অঞ্জলি শেষ হয়ে গেছে, তখন যজ্ঞ শুরু হয়েছে। দেখুন বন্ধুরা, যজ্ঞ শুরু হয়েছে, আমরা এখন সব দাঁড়াইয়া দেখি আর এক জায়গায় সামনে। তো দোকানগুলো যেহেতু পূজা আর আমরা সবাই দাঁড়াই দাঁড়াই দেখি আর আজকে খুব মজা লাগে বন্ধুরা। আজকের দিনটা খুব খুব আনন্দ ফুর্তি দিনটা খাটক যেন পুরা দিনটা খাটবো। তো এখানে দেখুন বন্ধুরা যজ্ঞ আরম্ভ করে নিয়েছে।
বাজাও বাজাও বাজাও, ভিডিও
আর এদিকে আমার জামাই খুব বেশি হাসাহাসি করা হয়, শঙ্খ বাজাইতে পারে না। তো আমার জামাই আর শঙ্খ তো বাজাইতে পারল না, যেহেতু আমার ছেলেও শঙ্খ এখন বাজাইবার লাগে চেষ্টা করে।
আরে দিকে বাজাও।
তো এখন পূজা শেষের পথে বন্ধুরা, যজ্ঞ হয়ে গেলে পূজা শেষ, আমরা সবাই জানি যজ্ঞ শেষ মানে পূজা শেষ। তখন যজ্ঞ শেষ করিয়া পূজা শেষ করে লিবা দাদায়।
তুমি জোগাড় দিয়ে ডাকরা এমন সুন্দর।
তো যখন দাঁড়াই গেছেন তাই এখন যজ্ঞ শেষ মোটামুটি, এখন আটাইলেছেন যজ্ঞরে আগুন দিয়া নিবাই লিবা না ঘি দিছেন, তো আরো বেশি উঠছে উপরের দিকে, এখন আগুন দিবা ঘি দিয়া লাসে সব কিছু দিয়া। তখন আমার ছেলে তাইসের ফুটার সময় প্রথম লইছে, এখন আমার শ্বশুর মশাই তাইসের ফুটা লই লিবা একজন একজন করিয়া। আর এখন ঠাকুরের কাছ থেকে বিদায় লই লিলা তাই, যেহেতু পূজা উজা সব শেষ, তখন প্রণাম উনাম করিয়া এখন দক্ষিণা লইয়া তারপরের দিকে যে বিদায় যাবা। আর এইদিকে দেখুন গরম আমরা সবাই প্রসাদ খাওয়ার লাগিয়ে এখন প্রসাদ রেডি করে লইছি, যেহেতু সকাল সকাল সবও উপাস, তো আমরা সবাই কই প্রসাদ খাইলেই প্রথমই। তো আমি এখন প্রসাদ বাড়ি লিছি সবরে, আমরা ঘরের মানুষ সবে আমরা প্রসাদ খাইলিমু এখন। বন্ধুরা এক ঘন্টা পূজা শেষ হয়ে গেছে, আট সাতটার থেকে আটটার ভিতরে আমরা পূজা শেষ হয়ে গেছে। আর আজকে তো খুব তাইসে তাইসে পূজা হয়েছে সকালের পূজাটা। তো এখানে তখন সব প্রসাদ আমি ঠাকুর থেকে এখানে টেবিলে নিয়ে আই গেছি, টেবিলে নিয়ে আই গেছি ঠাকুর ঘর থেকে। আর টেবিলে নিয়ে আইয়া এখানে রাখছি টেবিলের উপরে। তো আমি এখন সবরে একজন একজন করে প্রসাদ বাটিয়া দিলে ইয়া, যেহেতু সবে প্রসাদ খাওয়াত বোয়াত, আমারও প্রসাদ বাড়তেও ভালো লাগে, খাইতেও খুব বেশি ভালো লাগে প্রসাদ। প্রসাদ একটা জিনিস বন্ধুরা কেউ না করে না, আর সবও খাইতে ভালো পায় জানি, আমারও খুব বেশি ভালো লাগে। আর আমার ছেলে দেখুন খুব মজা আজকে, মা আমরা করে মানুষ তারা আইতো না নি, মানুষ তারা আইতো না, মানুষ তারা মানে সব মানুষরা কইছো নি। তো যাই হোক প্রসাদ প্রসাদ খাওয়া শেষ, আমরা সব বই বই থাকছি বাইরে, আমার ননদিনী আমি বইছি বাইরে। এখন টায়ার্ড লাগে সকালে তাই রান্না করতে করতে। এদিকে রান্নার ঠাকুরও আই গেছে, মানে আমরা দাদা আই গেছেন রান্না করার লাগে। এই যে এদিকে সবজি বল রেডি করা হয়েছে দইয়া হইয়া। আর আমরা সব ঘরের মানুষে বইয়ে বইয়ে এখানে দেখুন আমরা আলু খাটিয়ার মজাও লাগে। কালকে এক বল আলু খাটিয়ে রাখা হয়েছে, তো কিছু আলু কম হয়েছে আর একটু লাগবো, তো আমরা এখন আবার কাটে আর কেউ পনিরের সাইজ, কেউ সোয়াবিনের সাইজ, কেউ আলু ভাজার সাইজ, যাই হোক মজা করে সবে খাটিয়া। এদিকে তখন মাসি মরিচ কুটিয়া দিলা আমরা দাদারে, হয়েছে তাইনের যে বেশি উল্টা পাল্টা করবো মরিচ লাগাই দিবা। আর এদিকে সকালবেলা দেখুন আমরা সবাই কলা পাতার মধ্যে প্রসাদ খাইলি, আর ভোগের প্রসাদ। তো এটা একটা মজা আছে কলা পাতাত খাওয়ার, এটা আলাদাও একটা মজা আছে। তো এখন সবরও একটু একটু ক্ষুদা ক্ষুদা লাগছে, তো সবও আমরা একটু একটু প্রসাদ খাইলি। আর আবার দেখুন আমরা বাইরে বসি, বাইরে বইয়া আমি, জেঠি, আমার দেওর, ননা সব আমরা একসাথে বইয়া খুব মজা করিয়া করিয়া খাই। আর তো এইটা করতে করতে দুপুর বাজি গেল, দুপুরে খিচুড়ি খাওয়ার সময় হয়ে গেল। তো এখন খিচুড়ি খাওয়া শুরু বন্ধুরা। এখন তো পিবাইয়ে দেখুন প্রসাদ খিচুড়ি উচুড়ি সবরে বাটিলা বইছে। তো এদিকে দাদা খিচুড়ি সবজি আলু ভাজা পাঁপড় ভাজা সবও রেডি করে লিছেন একসাথে, সব হয়ে গেছে, পায়াসও হয়ে গেছে, সব কিছু রেডি।
তখন ফার্স্ট বেঞ্চ খাওয়াত বসেন, খাওয়া চলে খাওয়া চলে। তো বন্ধুরা এখন দুপুরবেলা মানুষ আমরা কম, আমরা সব ফ্যামিলি মেম্বার, আমরা সব মানুষ বেশিরভাগ রাত্রে। এই দেখুন রাত্রেবেলা এখন খাওয়া শুরু হয়েছে রাত্রে। আর সন্ধ্যাবেলা বন্ধুরা ভিডিও করার ক্ষমতাও নাই। সব থাকিয়া মানে আমার Bindasbangali-র আমার মেইন পিঙ্কি দি পিঙ্কি আইয়া গেছে, কিন্তু আমি আর পিঙ্কিরে দেখাইতে সময় পাইছি না, ভুলিয়ে গেছি এই তাই তাড়ানোর মধ্যে। তাই সারাদিন আইসে না বন্ধুরা, আইসে তাই রাত্রে সন্ধ্যার পরে। তো এইদিকে দেখুন মাসি একটু পায়েস আনিয়া ঘরে রাখছে, আর আবার আলু ভাজা রাত্রেবেলা করে করিয়া দিয়ে, যেহেতু দাদা গেছেন গিয়ে এখন বেজান রাত্রে হয়ে গেছে। বেজান রাত্রে কিতা বন্ধুরা বারোটা পনেরো বাজে, সাড়ে বারোটা বাজে, আর এখনও খানি চলে, আলু ভাজা সেখানেও শেষ হয়ে গেছে। তখন ঘর থেকে আলু ভাজা করে করিয়া দেওয়া ওর।
মাসি, এই দেখো, এখন সবার খানি শেষ, এখন মাসি রানবা আবার। আপনার খানি উনি শেষ, আমরা ঘুমাই দিকে। গুড নাইট মাসি।
তো বন্ধুরা আর ভালো লাগে না, একটা বাজি গেছে, আমার ঘুম আই গেছে, সারাদিনে আমি টায়ার্ড হয়ে গেছি, ওখানে আমি ঘুমাই দিব বন্ধুরা, আমি আর পারছি না। তো ওখানে আবারও বাইরে খিচুড়ি রান্ধা হয়েছে বারোটার সময় এক ডেক, ওখানে আবার তারা সবাই মিলে খাওয়া দাওয়া করা হইব তার লগের মানুষে। তো আজকে ছোটো মোটো একটা ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করবা। আজকে লেগে good night, tata, bye bye, নমস্কার।